হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা হচ্ছে আর কি শুক্রবারের। তো শুক্রবারে কিভাবে দিনটা কাটালাম ওই একটু একটু ক্লিপ নিয়ে আর কি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো সকালে আর কি ভোরবেলা ঘুম থেকে উঠে আর কি সকালে কালকে যে মানে ভাত ছিল, তরকারি ছিল, ওগুলো দিয়ে আর কি খাওয়া দাওয়া করে নিছি। তো শুক্রবার, প্রতি শুক্রবারে আমি চেষ্টা করি যে সব কাজগুলো আর কি তাড়াতাড়ি করে আর কি গোসল সেরে ফেলতে, না হলে দেখা যায় যে পানি থাকে না। তো অনেক ভিডিওতে আমি এই কথা বলছি, অনেক আপুরাই হয়তো বা জানে। আর এই যে ওষুধ দুইটা আর কি চোখের সামনেই রাখছি, কারণ মেয়েকে ওষুধ খাওয়াতে হয়, তো যদি ভুলে যায় এই কারণেই হচ্ছে চোখের সামনেই রাখছি যাতে ওষুধটা খাইয়ে দিতে পারি। তো আমি হচ্ছে আর কি একটু রুমটাকে হচ্ছে একটু ভালো করে আর কি সব জিনিসপত্রগুলো একটু আর কি মুছে নিতেছিলাম। মুছে হচ্ছে আমি আর কি রান্না করতে চলে যাব, সব কিছু মুছে নেব। তো মুছতে মুছতে দেখা যায় যে অনেকটা সময় লেগে যাবে, এই কারণে হচ্ছে সকাল সকালই সব কিছু আর কি মুছে নিতেছিলাম। মোছার টাইমে দেখা যায় যে সব একসাথে কথা গেলে অনেকটা সময়ের মধ্যে পড়তে হয় বা অনেকটা ঝামেলা লাগে সব কাজ একসাথে করতে গেলে। তো আমি সকালে খাওয়া দাওয়ার পরে হচ্ছে থালা বাসনগুলো ধুয়ে আর কি রুমের জিনিসগুলো হচ্ছে শুকনা কাপড় দিয়ে মুছে নিতেছিলাম। তারপর হচ্ছে ঘরটা মুছে রান্নাবান্না করে ঘর মুছে তারপর গোসল করে নেব। তো এই তো জিনিসগুলো হচ্ছে মুছে নিতেছিলাম। এই যে বলে না, যত্ন করলে রত্ন মিলে, নিজে যা আছে তা যদি যত্ন করে সুন্দর করে পরিপাটি করে রাখেন তাতেই আপনি শান্তি। এবং মানে নিজের ঘর যখন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে দেখবেন যে রুমের মধ্যে থাকতেও শান্তি লাগে। তো আমি হয়েছে ভালো করে আর কি, এমনিতেও আমি যখন ঘর মোছা দেই তখন এগুলো মুছে নেই। তো যেহেতু আজকে শুক্রবার এই কারণে হচ্ছে আর কি আগে থাকতেই আর কি মুছে নিতেছিলাম, কারণ দেখা যায় যে আমি ঘর মুছতে মুছতে অনেক টাইমে আর কি পানি চলে যায়, তো ওই কারণে হচ্ছে একটু তাড়াহুড়া করি আর কি সব কিছু আমি মুছে নিতেছিলাম।
দেখেন যে ঘর দুয়ার মোছা পরিষ্কার থাকলে মনেও শান্তি লাগে, প্লাস হচ্ছে যে একটা প্রশান্তি পাওয়া যায়, আর কি বলবো। তো এই তো, আর আমি যেখানে আর কি মুছতে যাই ওখানেই আমার মেয়ের খেলনাপাতি থাকবে, ওখানেও ছিল, তো ওগুলো হচ্ছে সরিয়ে নিছি। এখানেও দেখি অনেকগুলো খেলনা, তো এগুলো হচ্ছে আমি রেখে দেব, কারণ আমার মেয়ে হচ্ছে কতক্ষণ পরেই হচ্ছে এগুলো চাইবে, হয়তো বা ওর মনে যা আসে সেই নাম ধরেই ডাকবে, তখন তো আমি হতাশ হয়ে যাব যে কোনটা আর কি খুঁজতেছে, মানে এমন একটা নাম বলবে যে এই নামের কোনো জিনিসই হয় না, আর মানে নিজের মনের মতো একটা নাম রাখে ওই নামে ডাকবে, তখন আমাকে বললে আমি তো আর খুঁজে দিতে পারবো না। তো ওই কারণে হচ্ছে সব জিনিসগুলো একসাথেই রাখি, যখন আর কি চাইবে তখন বলবো যে এখানে আছে, তুমি নিয়ে নাও। তারপরে হচ্ছে বিছনা ভালো করে ঝেড়ে নিতেছিলাম, ঝেড়ে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নেব, দিয়ে হচ্ছে দুপুরের জন্য রান্না করে নেব। আর দেখা যায় যে এইভাবে ভিডিও করলে আর কি ভালো হয় না, কিন্তু তারপরে তাড়াহুড়া করার জন্য এইভাবে একটু ভিডিও নেই, না হলে দেখা যাবে যে কোনো ভিডিও শেয়ার করা হবে না। আগে হয়তো বা আমি আর কি স্ট্যান্ড বসিয়ে ভিডিও করতাম, কিন্তু এখন আর কি ভালো লাগে না, তো তাড়াহুড়ার মধ্যে একটু হাতে ভিডিও করি, ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। দেখা যায় যে শরীর সুস্থ থাকলে সব কিছুই ভালো লাগে, আর শরীর অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো এই তো ঘর ঝাড়ু দেওয়ার পরে হচ্ছে আমি রান্নাও বসিয়ে দেব। আর আজকে হচ্ছে আমি আর কি অনেকটা থেমে থেমে বয়স দিতেছিলাম, মানে ভালো লাগতেছিল না। আর যেহেতু শুক্রবার রান্না বান্না আমি তেমন কিছু আর কি ভিডিও ক্লিপ নিতে পারিনি। এটা হচ্ছে বিকালের দিকে হচ্ছে একটু নুডলসও রান্না করতেছিলাম। তো এর আগের বার যখন আমি নুডলস রান্না করছি তখন দেখছি যে কড়াই দিলে ভালো হবে, তো এই কারণে এবার হচ্ছে কড়াইতে দিছি এই নুডলসগুলো। মানে ওইবার দিছি, মানে এটা যখন আর কি সিদ্ধ হবে তখন কিন্তু এটা নরম হয়ে যাবে। তো এই তো নুডলসটা হচ্ছে সিদ্ধ দিয়ে আমি রান্না করে নেব। নুডলসও দেখা যায় যে বিকালের টাইমে খেতে কিন্তু ভালোই লাগে। আমি বেশিরভাগই বিকালে নুডলস রান্না করি। আর নুডলসও দেখবেন যে সবজি দিয়ে রান্না করলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু বাসায় তেমন কোনো সবজি নেই, তো আজকে হচ্ছে সবজি দিয়ে রান্না করবো না, যেমন টমেটো, তারপরে দেখা যায় যে আলুও দেওয়া যায়, তারপরে ক্যাপসিকাম, মানে এগুলো দিয়ে রান্না করলেও দেখা যায় যে নুডলস বা আমি দেখা যায় যে এখন আর কি নুডলস অনেকটা ভালো লাগে, মানে খেতে ভালোই লাগে। আর আগে অত বেশি আমি নুডলস খেতাম না, কিন্তু এখন ভালোই লাগে। আগে শুধু মেয়ের জন্য রান্না করতাম, মানে স্যুপ টাইপের করে। আর আমি যখন বয়স দিতেছিলাম, মানে আমার গলাটা আর কি বসে গেছে ঠান্ডায়, ওই কারণে কতক্ষণ বাদে বাদে আর কি গলাটা বসে যাইতেছিল। হয়তো বা সেটা আমার বয়স শুনলেই বুঝতে পারবেন যে গলাটার অবস্থা হয়েছে কি। তো এই তো নুডলসটা সিদ্ধ হওয়ার পরে হচ্ছে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দিতেছিলাম। আজকে বয়স দিতে সত্যি কথা বলতে একটু ভালো লাগতেছিল না, মানে এমনি তো গলা বসে রয়েছে, তারপরে হচ্ছে আমি একটু বয়স দিয়ে থেমে থেমে বয়স দিতেছিলাম। মানে একেবারে মোট কথা আমার বয়স দিতে ভালোই লাগতেছিল না, খুবই খারাপ লাগতেছিল। যেহেতু গলাটা বসে গেছে, মানে ঠান্ডায় ওই যে গলা বসে যায় না ওরকম আর কি। তো ওই কারণে হচ্ছে থেমে থেমে একটু একটু করে বয়স দিতেছিলাম। আমি জানি অনেকটা খারাপ হয়েছে আজকের ভিডিওটা, তো অবশ্যই আপনারা কষ্ট হলেও ভিডিওটা দেখে নেবেন। জানি না কোন আপুরা ধৈর্য ধরে ভিডিওর এই পর্যন্ত চলে আসছেন, তো ওই আপুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওটা ধৈর্য ধরে এই পর্যন্ত দেখছেন। আর আজকে কথা বলতে গিয়ে অনেকটা আর কি মানে কি থেকে কি বলে ফেললাম, ঠেকে ঠেকে আর কি কোনো রকম একটু ভয় দিতেছিলাম, মানে ভিডিওটা তো আপলোড করতে হবে এই কারণেই হচ্ছে এরকম। ভিডিওটা আর কি এডিট করে রাখছি কালকে, তো আজকে কোনো রকম একটু ভয়েস দিয়ে আর কি আপলোড করব। তো যাই হোক, নুডলস রান্না করতে করতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিতেছি। অবশ্যই নুডলস রান্না কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।